এখন আমরা শিখব HTML এ কী করে একটা ব্রাউজার উইন্ডোকে দুটো বা তিনটে ভাগে ভাগ করা যায় নিজের দরকার মতো, এবং ফ্রেম আর ফ্রেমসেট যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো ব্যবহার করে কাজগুলো কীভাবে করা যায় সেগুলো এখন দেখব। তার জন্য আমাদেরকে ফার্স্ট দুটো ওয়েব পেজ বানিয়ে নিতে হবে। তাহলে আমরা নোটপ্যাডটা ওপেন করব। নোটপ্যাডটা ওপেন করার পর এটাকে আমরা HTML file বানিয়ে সেভ করতে হবে। তাহলে ফার্স্ট HTML এ বানিয়ে নিই, HTML শুরু, HTML শেষ করলাম। এখানে হেড ট্যাগ নিলাম, HEAD, head tag শুরু আর হেড ট্যাগ শেষ, হেড ট্যাগ শেষ করলাম। নেক্সট বডি ট্যাগ শুরু করব, ওহো, নেক্সট বডি ট্যাগ শুরু করলাম আর বডি ট্যাগ শেষ করব, বডি ট্যাগ শেষ করব, বডি ট্যাগ শেষ করলাম। নেক্সট আমরা যেটা টাইটেল দেবো এখানে টাইটেলটা নেবো, টাইটেল ট্যাগ নিয়ে এখানে দেবো web 1 FRAME, web 1 এর ফ্রেম দিয়ে টাইটেল ট্যাগটাকে আমরা শেষ করব। টাইটেল ট্যাগটাকে শেষ করলাম। নেক্সট যেটা বডির বিজি কালার দিয়ে দিই, বিজি কালারটাকে দিয়ে দেবো আমরা রেড। আর এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে নেব, পি ট্যাগ নিয়ে অ্যালাইন ALIGN, অ্যালাইনটাকে আমরা কি করব, সেন্টার করে দেবো, সেন্টার করে দিলাম। আর দিয়ে এখানে কিছু লিখি, this is frame 1 দিয়ে প্যারাগ্রাফ ট্যাগটাকে শেষ করব, পি ট্যাগ শেষ করলাম। তাহলে এটাকে সেভ করব, ফাইলে গিয়ে ডেস্কটপে গিয়ে সেভ করব web1.html। Text ডকুমেন্টসটা থেকে আমরা অল ফাইলসে গিয়ে এটাকে সেভ করব। দেখিনি এটা সেভ হয়েছে কিনা, ওয়েব 1 এটাকে সেভ করছি আমি, এটাকে চালিয়ে দেখি, ডাবল ক্লিক করে চালিয়ে দেখলাম এটা চলছে, তাহলে এটা ঠিক আছে, ফ্রেম 1। তাহলে এই যে কোডটা আছে এই কোডটাকে আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি করে কপি করে নিয়েও একটা আনটাইটেল ডকুমেন্ট খুলে HTML document খুলে সেখানে কন্ট্রোল ভি করে পেস্ট করলাম। পেস্ট করার পর কি করব, আমরা এখানে চেঞ্জ করব, এই যে web frame, web 1 frame, web 2 frame করে দিচ্ছি এটাকে, আর এই ফ্রেমটাকে আমরা 2 করে দিলাম। আর এখানে রেডের জায়গায় কি করব, গ্রিন করে দিই, গ্রিন। আর এটাকে আমরা সেভ করব, সেভ অ্যাজ করে যাই, সেভ অ্যাজ করে গিয়ে আমরা ডেস্কটপেই সেভ করি, web2.html।
HTML আর অল ফাইলস, অল ফাইলস করে দিয়ে এটাকে সেভ করব। সেভ করার পর দেখি সেভ হয়েছে কিনা। ওয়েব 2 সেভ হয়েছে, তাহলে এটাকে রান করে দেখি। তাহলে এটা এই হলো, দুটো পেজ এখন আমাদের রেডি হয়ে গেছে ওয়েব পেজ। তাহলে ওয়েব 1 আর ওয়েব 2 এটা আমরা একটু দেখে নেবো। ওয়েব 1 আর ওয়েব 2 এই দুটো রেডি হয়ে গেছে। এই ওয়েব 1 আর ওয়েব 2 এই দুটোকে আরেকটা পেজের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে, শো করাতে হবে। তার জন্য আমরা কি করব, একটা নতুন নোটপ্যাড ফাইল নেব, নোটপ্যাড খুলবো। নোটপ্যাড ওপেন করার পর একটু বড় করে নিলাম কন্ট্রোল প্লাস করে। এখানে আমাকে নতুন HTML file খুলতে হবে। HTML document open করার পর HTML ডকুমেন্টটাকে ক্লোজ করতে হবে। HTML close করার পরে এখানে আমাদেরকে হেড নিতে হবে আর হেডটাকে শেষ করতে হবে, HEAD হেডটাকে শেষ করবো। এখানে যে জিনিসটা মনে রাখতে হবে, এই হেড ট্যাগটাকে ওপেন আর ক্লোজ করার পর এখানে কিন্তু আর কোনো কাজ নেই, বডি ট্যাগ এখানে দরকার নেই আমার, কারণ ওই দুটো বডিকে আমি ইনকর্পোরেট করবো দুটো পেজকে এর মধ্যে, তাই আমাদের কোনো নতুন করে বডি এখানে লাগবে না। এখানে ফ্রেম সেট আমরা যে ট্যাগটাকে সেটাকে ইউজ করব। আচ্ছা, সেটার জন্য আমরা এটাকে আগে সেভ করি। সেভ করলাম। এটাকে সেভ করতে গিয়ে ডেস্কটপেই সেভ করছি। ডেস্কটপে সেভ করার সময় করলাম new FRAME new frame dot HTML dot HTML text ফাইলটাকে আমরা করব অল ফাইলস দিয়ে আমরা সেভ করব। এটা সেভ হয়েছে কিনা দেখি, নিউ ফ্রেমটা সেভ হয়েছে। তাহলে ওই যে দুটো ওয়েব পেজ আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েব 1 আর ওয়েব 2, এটাকে নিউ ফ্রেমের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে। তাহলে এই নিউ ফ্রেমটাকে আমরা চালিয়ে দিই এখানে, তাহলে এখনও কিছু এখানে আসছে না। এখন এই হেড ট্যাগের মধ্যে আমরা টাইটেল ট্যাগ দিয়ে দেবো, একটা টাইটেল ট্যাগ দেবো। টাইটেল ট্যাগ ওপেন করে টাইটেল ট্যাগ ক্লোজ, আর এই টাইটেলের মধ্যে আমরা দেবো কম্বাইন্ড ফ্রেম, কম্বাইন্ড ফ্রেমস, এটা দিলাম। দেওয়ার পর এটাকে সেভ করে দেখি এখানে নিউ ফ্রেমের জায়গায় .html এখানে কিছু অন্য কিছু আসছে কিনা। হ্যাঁ, এখানে কম্বাইন্ড ফ্রেম কথাটা চলে আসছে। নেক্সট আমরা এখানে কিন্তু কোনো বডি ট্যাগ নিইনি। বডি ট্যাগ না নিয়ে যেটা আমাদেরকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে frame set tag, frame set tag. তাহলে ফ্রেম সেট ট্যাগ ইউজ করার পর ফ্রেম সেটের আমরা কি করতে চাই না, রো, দুটো দুটো রোতে আমরা ডিভাইড করতে চাই এই পুরো ওয়েব পেজটাকে, নিউ ওয়েব পেজটাকে, যেটা কম্বাইন্ড ফ্রেমটা, এটাকে দুটো ভাগে ভাগ করবো কত পার্সেন্ট করে, একটা সাপোজ 40% নিচ্ছি আর একটা নিয়ে নিচ্ছি কমা দিয়ে 60%।
একটা 40% আর একটা 60%, টোটাল তাহলে 100 হয়ে যাচ্ছে আমার। তাহলে 40 60 এটা নিয়ে নিলাম। নেওয়ার পর এই ফ্রেম সেটটা যেহেতু শুরু করেছি, এই ফ্রেম সেটের একটা শেষ থাকবে, তাহলে ফ্রেম সেটটাকে শেষ করলাম এখানে FRAMESET, এটা প্রথমেই করে নেবে, নাহলে মনে থাকবে না শেষ করতে। আচ্ছা, তারপরে যেটা হবে, এই ফ্রেম সেটের আন্ডারে এবার আমরা কি করব, ফ্রেম নেব দুটো, একটা ফ্রেম নিই FRAME frame, এই ফ্রেমটা নেবো আমরা, কি ফ্রেম নেবো, এর নামটা নিই নেম, এটা টপ নিচ্ছি কারণ এটা ওপরে থাকবে, এটাকে টপ, আর এটা সোর্স SRC, যেটা সোর্সটাকে আমরা কি করব, সোর্সটাকে আমরা নিয়ে আসবো কোথা থেকে, না ওই যে ফাইলের সোর্সটা, সেই ফাইলের সোর্সটা দিয়ে দিলেই হয়ে যাবে এখানে। তাহলে এখানে গিয়ে প্রপার্টিজে গিয়ে আমরা যদি সোর্সটাকে দেখি, HTML এর সোর্সটা এই সি ড্রাইভের ডেস্কটপ এটা, তাহলে কন্ট্রোল সি করে প্রপার্স আমরা যদি সোর্সটাকে মেনটেন করতে পারি তাহলে কিন্তু ফাইলটা সবসময় ঠিকঠাকই দেখাবে, যে কোনো ড্রাইভে থাকলেও আমরা দেখতে পাবো। কিন্তু যদি শুধুমাত্র ব্রাউজারে কাজ করি, এই আমরা ডেস্কটপে রেখে কাজ করি, তাহলে কিন্তু অনলি ওয়েব পেজের নামটা দিলেই হবে। এটা আমি দেখিয়ে দিচ্ছি কারণ অনেক সময় অন্য জায়গা থেকে ওয়েব পেজ নিয়ে এসে কাজ করতে চাইলে তখন কাজ করবে না, তখন কিন্তু অসুবিধা তৈরি হবে। তাই আমরা পুরো প্রসেসটা দেখাচ্ছি। কন্ট্রোল ভি করে সেভ করলাম, আর এক্সটেনশনটাকেও আমরা যেমন সেভ করি .html extension, এটাকে আমরা এখান থেকে কপি করতে পারি, কন্ট্রোল সি করে কপি করে পেস্ট করতে পারি, বা আমরা লিখতে পারি নিজে। এটা হয়ে গেল। তাহলে ফার্স্ট 40% আমার, এই যে 40% ফার্স্ট, এটা হচ্ছে এই ফ্রেম, টপ ফ্রেমটা নিয়ে নেবে, নেম টপ যেটা, এটা নিয়ে নেবে। এটা তাহলে web1.html। এবার নেক্সট যেটা, সেটা আমরা একইভাবে করব, ফ্রেম এফ, আরে ও হো হো, এখানে ট্যাগটা নিতে হবে, ফ্রেম ট্যাগের আন্ডারে আসবে এটা, FRAME frame, name একটা অ্যাট্রিবিউট এখানে দিলাম আমি, সাপোজ এর নামটা এটা দিয়ে দিই, বটম, এটা নিচে থাকবে যেহেতু, আর সোর্স SRC source, সোর্সটাকে মেনশন করে দিই কোথায় আছে, সোর্সটা কোথায় আছে আমার, ওয়েব টুটাকে নেবো। তাহলে ওয়েব টুর প্রপার্টিতে যাই আমি, প্রপার্টিতে গিয়ে অ্যাকচুয়াল যে লোকেশনটা সেটাকে আমি প্রোভাইড করব। সি ড্রাইভের আন্ডারে এটা, তাহলে কন্ট্রোল সি করে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল ভি, পেস্ট করার পর এটা স্ল্যাশটা দিলাম, যেমন স্ল্যাশ আছে এখানে ব্যাক স্ল্যাশ দেওয়ার পর এই পেজটার নামটা কন্ট্রোল সি করে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল ভি, .html এখান থেকেও আমি লিখতে পারি বা নিজেও লিখতে পারি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। আচ্ছা, এই ব্র্যাকেটগুলোকে কেটে দিতে হবে এখান থেকে, এই হয়ে গেল। তাহলে এখানে ফ্রেম সেটের মধ্যে আমরা এই জিনিসটা করে দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এটাকে সেভ করব। কন্ট্রোল এস দিয়ে সেভ করতে পারি বা এখানে গিয়ে ফাইলে গিয়ে সেভ করতে পারি। সেভ করার পর আমরা চেক করব এটা চলছে কিনা। তার জন্য কোথায় যেতে হবে আমাকে, ব্রাউজারে যাই, অলরেডি খোলা আছে ফাইলটা, এটা রিফ্রেশ করবো আমি। তাহলে একটা ফ্রেম এসছে, আর একটা ফ্রেম আমার এলো না কেন, সোর্সটা নিশ্চয়ই আমার ঠিক করে দেওয়া হয়নি, সোর্স ঠিক করে না দেওয়া হলে আসবে না। তাহলে আচ্ছা, HTML web2.html desktop location ঠিকই আছে। এরপরে frame set, এরপরে me frame set রোজ, ও সরি রো লিখেছি আমি এখানে, এটা রোজ লিখতে হবে, কন্ট্রোল এস। তাহলে রো লিখলে হবে না, এটাকে রোজ, যেহেতু দুটো রো আমি ইউজ করেছি রোজ তো হবে এটা। তো কন্ট্রোল এস করলাম আর এখানে গিয়ে রিফ্রেশ করলাম, তাহলে এই দুটো নিয়ে নিয়েছে। তাহলে 40% 60% নিয়েছি টোটাল ওয়েব পেজে, এই জন্য এটা 40% 60% দেখাচ্ছে। এটা যদি আমি 50 করে দিই, 50-50 করে দিই, তাহলে কিন্তু 50-50 নিয়ে নেবে। এটা 50% মানে এই আধখানা হয়ে যাবে এখান থেকে। আচ্ছা, এটা গেল আমার রোজ ইউজ করে কাজটা করতে পারি। এই জায়গাটাতে রোজের জায়গায় যদি আমি কলাম করে দিই, মানে কলস, COLS কলস করে দিই, তখন কিন্তু আমার দিয়ে কন্ট্রোল এস করলাম, আচ্ছা এদিকে এটা হয়ে গেল। কিন্তু এখানে গিয়ে টপ আর লেখার দরকার নেই, এটা টপ না, এটা হচ্ছে আমার যেহেতু লেফট আর রাইট আছে তাই লেফট আর রাইট আমি লিখে দেবো এখানে। তাহলে এখানে গিয়ে LEFT left লিখবো, আর এখানে গিয়ে যেহেতু ওই গ্রিনটা রাইটে এসছে RIGHT, একটা নাম একটা দিতে হবে, না দিলেও কাজ হয়ে যাবে, কিন্তু নামটা দিয়ে রাখলে ভালো, নেমটা ধরে কল করা যাবে। এটা হয়ে গেল। তাহলে এটা কন্ট্রোল এস করে সেভ করলাম, সেভ করে রান করে এটাকে, তাহলে এটা ঠিক আছে। এখন এটা 40-র জায়গায় আমি যদি এটা সাপোজ 60% আমি এখানে দিলাম, 40%-এর জায়গায় আমি 32% দিলাম, আর এই ক্যালকুলেশনসটা আমার মনে নেই কত হবে, তাহলে এই জায়গায় আমি যদি একটা স্টার দিয়ে দিই, কন্ট্রোল এস করি, না কিনা দেখি, তাহলে এটা কিন্তু নিয়ে নিল আমার। তাহলে এটা ক্যালকুলেশনস আমাকে করতে হবে না, সবসময় যে ক্যালকুলেশনস করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমি স্টার দিয়ে দিলে এটা নিয়ে নেবে। তাহলে 32 এর জায়গায় যদি আমি 37 নিয়ে নিই, কন্ট্রোল এস, তাহলে এটা একটু বাড়ে কিনা দেখি। এটাকে আমি 67 করে দিই, কন্ট্রোল এস করি, দেখি এটা বাড়ে কিনা। এই তাহলে এইভাবে কিন্তু আমি কাজটা করাতে পারবো। আশা করি বোঝা গেছে জিনিসটা। যদি আমরা রোজ ইউজ করি তাহলে এটা রো বরাবর হয়ে যাবে, যদি এটা কলস ইউজ করি মানে কলামস, তাহলে এটা কলাম বরাবর দুটো কলাম হিসাবে ভাগ হয়ে যাবে।